তোমার চেয়ার, ওকে? এটা তোমার চেয়ার, এটা তোমার চেয়ার, ওকে? ওকে। এবার
আবার
আচ্ছা, এই যা না, আমার কথাকে শোনো, আমার দিকে তাকাও দুইজন। বেলা,
জি বাবা।
তারা,
জি বাবা।
Good, high five, high five. আবার আমার দিকে তাকাও। তারা,
জি বাবা।
বেলা,
জি বাবা।
high five. Yes yes, বসো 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 বসো। তাহলে আমি তোমাকে ডাকবো, তখন বলবো যে বেবি তারা তুমি কোথায়? তখন বলবে জি বাবা আমি আছি। তারা,
আমি আছি।
না না না, সরি আমার ভুল হয়ে গেছে। নাম বলবো তখন বলবে জি বাবা, ওকে? হ্যাঁ।
আমার বাবা যাচ্ছে।
ও চেয়ারে বসো সুন্দর করে। তাহলে আমার এখানে বসো, আসো, তোমার আরেকটা চেয়ার।
এটা আমার চেয়ার।
না ওরকম করো না।
এটা আমাদের।
আচ্ছা ওকে, বসো বসো বসো, ওকে বসো।
এটা আমাদের। এটা।
ওকে আচ্ছা শোনো, এবার এবার আরেকবার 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 শুনি, মারামারি করো না রে।
আবার এমন।
হ্যাঁ বসো, সুন্দর করে বসো, দুষ্টুমি বেশি করো না। আমার দিকে তাকাও, তাকাও। বেলা,
জি বাবা।
তারা,
জি বাবা।
Very good. এবার ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, এদিকে ঘুরে বসো। হ্যাঁ আমাকে তুমি দেখতে পাচ্ছ না, ওকে? আই তুমি ওইদিকে ঘুরো, আমাকে কেউ দেখতে পাচ্ছ না। ওইদিকে তুমি খেলো, এখানে বসে থেকে তুমি এখানে খেলো, তুমি এখানে খেলো। হ্যাঁ বেলা,
জি বাবা। জি জি বাবা।
তারা, ও আসে আসে, কোলে আসে দুজন, সুন্দর। <laughs> Okay bye.